এতখানি ক্লান্ত, ঘুম হচ্ছিলই না। কোথায়
খয়াকার হসন্দিষ্ট একার কি
হুম খাইয়া
খাইয়া আ
হুম
প
হুম
আকার ল
হুম হুম
আ প আপন আপন আমার আপন
আপদ তারপরে আকার কি হবে? আপনার।
আপনার।
ফ্রেন্ডস, আমাদের এখানে যে বন্যা হয়েছে, তো আমাদের হচ্ছে পাঁশকুড়া থানাতে হয়েছে। তো আমরা হচ্ছে ওই এলাকায় বাস করি। আমাদের এখানে কারেন্ট অফিস ডুবে গেছে, সেক্ষেত্রে কারেন্ট ছিল না। এই বাচ্চা একদম পড়া ভুলে গিয়েছে। দিনের বেলা পড়তোই না, দিনের বেলা যা গরম, দিন রাত্রি সবসময় গরম, বাচ্চা কোথায় পড়তে বসাবো? স্কুলও যায় না, কিচ্ছু না, মানে স্কুল যায় না বলতে পাঠানোই হচ্ছিলো না, কারেন্ট নেই, স্কুলে গরম। আর সেই যে বড়ো মেয়ে দুইজন, এই যে আজকে কারেন্ট এসেছে, তাই হচ্ছে বেশ আজকে বাচ্চাদেরকে পড়তে বসেছি, পড়তে পড়তে বসেছি। আর আমার ভীষণ ঘুম পাচ্ছে, কয়েকদিন ঘুম হয়নি, শরীরটা খুব ক্লান্ত,
আরো দেখা
এতখানি ক্লান্ত, ঘুম হচ্ছিলই না। কোথায় দিন রাত্রি সমানে গরম, কারেন্ট নেই, ফোনে চার্জ ছিল না। আর সেই যে অবস্থা যে ভিডিও শ্যুট করে দেব সেরকম কোনো না। আমার বর তো ডিউটি যাচ্ছিলো, কাজ না করলেও হবে না, আর ফোন কোথায় চার্জ করতে নিয়ে যাবো, তাই না? মেয়ে মানুষ, দুটো বাচ্চাকে সামলে রান্না বান্না করা হচ্ছে। ফোন মানে কোথাও চার্জ দিতেও নিয়ে যাওয়া হয়নি, আর ভিডিও করাও হয়নি। কদিন ঘুম হয়নি, তাই এত ঘুম পাচ্ছে, শরীরটা ভীষণ খারাপ হচ্ছে, ভীষণ।
ছেলে
মানে প্রথম ফেস করলাম কারেন্টবিহীন জীবন। আর বাচ্চা একদম পড়েনি কদিন, সব ভুলে গিয়েছে। চলো, আমার তো ভীষণ পুরো জল ঘেটে ঘেটে এগুলো এখান পর্যন্ত হাজা লেগেছে, পায়ে লেগেছে হাজা, পায়ে লেগেছে লেগেছে তো হাতেও লেগেছে, এতখানি জল ঘাঁটতে হয়েছে, কেন হাউড়ি হাউড়ি লাগছে। তো চলো, এইটাই তোমাদেরকে বলার ছিল। কাল থেকে কন্টিনিউ ব্লগ আসবে। অনেক ভালোবাসা দিও, ভালোবাসা দিচ্ছ না, অনেক অনেক ভালোবাসা দিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, ফুল ওয়াচ করো আমার ভিডিও দেখো। আমি এসেছি অনেক আশা করে ইউটিউবে, ইউটিউবে অনেক আশা করে এসেছি, অবশ্যই আমার আশা পূরণ করে দিও, তোমরা ছাড়া কেউ পূরণ করতে পারে না, তাই না? অনেক অনেক শেয়ার করে দিও। Bye bye all friends, bye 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 bye.
ওই চিঠি দেখে দেখাচ্ছি, দেখে নিবি।